তো প্রতিপালক মানে কি এখানে তিনি যে তথ্যগুলি দিচ্ছেন, কোনো বৈজ্ঞানিক কোনো দার্শনিক এরকম একেবারে সঠিক নির্ভুল তথ্য দিতে সক্ষম কি? যদি সক্ষম হতো, তার যে দিন দিন চোখ খারাপ হয়ে যাচ্ছে তাহলে তার চশমা লাগতো না, তার যে দিন দিন চুল পেকে যাচ্ছে, তার যে দিন দিন শারীরিক অসুস্থতা আসছে, তার যে দিন দিন ফ্যামিলির মধ্যে হাজারো সমস্যা, আর সেই ব্যক্তি যখন উঠে এসে বলে যে স্রষ্টা বলে আসলে কিছু নেই, এগুলি সব সাংঘর্ষিক, যে নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারে না, সে সৃষ্টি জগতের সমাধান দিচ্ছে। তাহলে সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ তাদের বই পুস্তক পড়ে তারা শিক্ষা অর্জন করছে, আর তাদেরকে তারা বলে শিক্ষিত। ওই জন্য আমরা সব মূর্খ। ভালো করে বোঝেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নম্বর সূরার একত্রিশ নম্বর থেকে তেত্রিশ নম্বরে এসে এই দুইটা আয়াত পড়ার পরে যে বিষয়টি আমাদের সম্বন্ধে আল্লাহ বলেছেন, এটা একেবারে অন্তঃকরণকে কাঁপিয়ে দেয়, কিন্তু আমাদের বুঝটা ওই ধরনের না যে আমরা এমন ব্যক্তি না যে আমরা আল্লাহর কথা শোনার পরে যে সেটা অন্তঃকরণে গ্রহণ করব, এমনটা আমরা না। ওই জন্য এখানে আল্লাহ বলছে, এইভাবেই সত্য ত্যাগীদের সম্পর্কে তোমার প্রতিপালকের বাণী কথা সত্য প্রতিপন্ন হইয়াছে যে ওরা ঈমান আনবে না। তুমি জেনেছো, তুমি হ্যাঁ স্বীকার করেছো, এক্ষুনি স্বীকার করলে যে এই সব কিছু করছেন আল্লাহ, তারপর কিন্তু তুমি স্বীকার করার পরে এ কি আল্লাহ বলছে তারা ঈমান আনবে না। এখানে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিচ্ছে রসুল মাধ্যমে। এখানে দেখেন আল্লাহ রসুল বলছে, আল্লাহ পাক রসুলকে অর্ডার দিচ্ছে, বলো তোমরা যাহাদেরকে আল্লাহ শরিক করো তাহাদের মধ্যে কি কেউ এমন আছে যে সৃষ্টিকে অস্তিত্বে আনয়ন করে এবং পরে উহার পুনরায় ঘটাইবে? এখন আমরা খুঁজি পৃথিবীর কোনো মানুষ আছে নাকি? সে মানুষ হোক, কোনো দল মত, কোনো বড় বড় শক্তি যাই হোক, সৃষ্টিকে অস্তিত্বে আনয়ন করতে পারবে? প্রশ্ন কার? কেন করেছেন? আমরা ঈমান আনছি না, তাই আমরা আমল করছি, তাই ঈমান আনবো না আমল করতে যাব। এটা বলছে কেন? আমার বিশ্বাস হয়নি এই আগের আয়াতে বলছে এইভাবেই সত্য ত্যাগীদের সম্পর্কে তোমার প্রতিপালকের বাণী সত্য প্রতিপন্ন হইয়াছে যে ওরা ঈমান আনবে না। এইগুলো জানার পরেও ঈমান আনবে না। ওই জন্য আল্লাহ পাক ফের আবার জিজ্ঞাসা করছে যে বলো হে রসুল, তাদের মধ্যে যারা যাদেরকে শরিক করছে আল্লাহর পরিবর্তে মানছে, কাউকে অনুসরণ করছে, তো তো তাদের মধ্যে কি কেউ এমন আছে যে সৃষ্টিকে অস্তিত্ব আনয়ন করে, আনয়ন করতে পারবে বা পুনরায় আবার ঘটাইবে? আছে কেউ? আছে কোনো বৈজ্ঞানিকের পরিচয় এরকম?
না, অক্ষম।
তাহলে মেনে নিচ্ছ, সব মেনে নিচ্ছ, কিন্তু ঈমান নাই। তারপর কি বলছে আল্লাহ পাক দেখেন এখানে, বলো আল্লাহ সৃষ্টিকে অস্তিত্ব আনয়ন করেন, পুনরায় আবারও তিনি সেটাকে ঘটাতে সক্ষম বা ঘটান। তারপরে বলছেন তোমরা কেমন করে সত্য থেকে বিচ্যুত হচ্ছ। আপনার আল্লাহ পাক বললেন যে সত্য প্রতিপালক মানে কি? এখানে তিনি যে তথ্যগুলি দিচ্ছেন, কোনো বৈজ্ঞানিক কোনো দার্শনিক এরকম একেবারে সঠিক নির্ভুল তথ্য দিতে সক্ষম কি? যদি আমি ওই জন্য আমি আগের কথাগুলো বলেছিলাম, যদি সক্ষম হতো তার যে দিন দিন চোখ খারাপ হয়ে যাচ্ছে তাহলে তার চশমা লাগতো না, তার যে দিন দিন চুল পেকে যাচ্ছে, তার যে দিন দিন শারীরিক অসুস্থতা আসছে, তার যে দিন দিন ফ্যামিলির মধ্যে হাজারো সমস্যা, আর সেই ব্যক্তি যখন উঠে এসে বলে যে স্রষ্টা বলে আসলে কিছু নেই, এগুলি সব সাংঘর্ষিক।
হুম। হুম।
তো আমাদের মতো সাধারণ মানুষের কাছে এটা একটা খুব হাস্যকর বিষয় হয়ে যায় যে নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারে না, সে সৃষ্টি জগতের সমাধান দিচ্ছে। তাহলে সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ তাদের বই পুস্তক পড়ে তারা শিক্ষা অর্জন করছে, আর তাদেরকে তারা বলে শিক্ষিত। ওই জন্য আমরা সব মূর্খ। ভালো করে বোঝেন। এখন বিষয় হচ্ছে চ্যালেঞ্জের বিষয় এটা এসে যাচ্ছে যে তারা তাহলে তাদেরকে ফলো করে কেন, মানে কেন, তাদের বই পুস্তক পড়ে কেন? তারা মন মুগ্ধকর বিষয় বসে বসে সাজায় যে আমাদের মতো মানুষদের ক্ষমতা নেই, কেন আমাদের নানামুখী কাজ আছে।
হুম।
পৃথিবীতে অনেকগুলো গবেষণা এর বাইরে করা হচ্ছে, আমাদের সেইগুলি নিয়ে এখন কাজ আছে, আমরা এইগুলি সাজাবো না ওইগুলো করব। এখন যদি মনে করেন যে কথাটা আমার বাংলায় আপনারা শুনছেন, আমি এর বাদে যদি এখন ইংলিশই বলার জন্য প্র্যাকটিস করি, তাহলে যে শিক্ষা অর্জন করছি আমি, আমার দ্বারাই কি এটা কি সম্ভব হবে? এখন সব ছেড়ে দিয়ে আমার ইংলিশ ভাষা শিখতে হবে, তো তার জন্য আমার কি হবে যে ব্রেনের পাওয়ার নষ্ট হবে, সময় নষ্ট হবে, হবে তো।
সময়টা নষ্ট হবে। হুম।
তো আমার এই একই কথা আপনি ইংলিশই শোনার জন্য আমাকে ওইটা আবার প্র্যাকটিস করতে হবে। এখন আমি চাইলে তো প্রযুক্তি আছে, আমি এই একটা ভাষা নিয়ে আমি হাজারটা ভাষায় এটা চালিয়ে দিতে পারি, পারবো কি না? তাহলে প্রযুক্তি যখন আসে তাহলে ওই আমার ইংলিশ শিখে এখন পাঁচ বছর ধরে আবার ফের ওইটা প্র্যাকটিস করতে হবে। আমি কাউকে শিখতে হবে না এমনটা বলছি না, যে তারা যেটা করে যে মন মুগ্ধকর, আপনি বাংলায় আপনার বোধবুদ্ধি, আপনি শুনছেন ইংলিশ কিংবা আরবি, হিব্রু, উর্দু, ফার্সি, আর যখনই এটা অন্য কারোর কাছে শুনতেছেন আরেক রকম লাগে। কেন কেন লাগে?
বুঝতে পারছি না।
না আছে তাদের কাছে ওই অন্তর্দৃষ্টি জ্ঞান, না আছে তারা বোধ শক্তি সম্পন্ন, ওই জন্য তাদের কথার মধ্যে চাকচিক্যময় এবং কাজে কর্মে সব কিছুই ভোগ।
আমাদের উপলক্ষ এখান থেকে সরে যাচ্ছে কেন? এই সত্য থেকে আমরা কিভাবে বিচ্যুত হচ্ছি?
একটা কারণ আছে।
একটা কারণ না, বহুগুলো কারণ আছে। তা কোরআন থেকে আমরা খুঁজে নেই পরস্পরের আয়াতে। সব কিছু জায়গায় আমরা কি zero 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 zero, no nothing, হ্যাঁ কি না স্যার? সব জায়গায় আমরা জিরো, কিছু পাচ্ছি না যে আল্লাহ বলছে এখানে কোনো চ্যালেঞ্জের আমরা মোকাবেলা করতে পারছি না। তারপরে কোরআন ভুল, এ তা, এসব কত কথা, মিথ্যা কথা আল্লাহর নামে, আল্লাহর কেতাবের নামে বলে যাচ্ছি, বলছে তো মানুষ।
হুম, বলছে তো।
তা আল্লাহ এখানে কি চ্যালেঞ্জ দিচ্ছে পরেটা দেখেন। আল্লাহ রসুল আবার বলছে বলো, আল্লাহ পাক রসুলকে আবার বলছে বলো, হে রসুল বলো, তোমরা যাদেরকে আল্লাহ শরিক করো তাদের মধ্যে কি কেউ এমন আছে যে সত্যের পথ নির্দেশ করে? এই অন্তরে পীড়া দেয় না কথা শুনে?
সত্যের পথ নির্দেশ করে।
আল্লাহ বলছে রসুল তুমি বলো যে তোমাদের তোমরা যাদেরকে আল্লাহ শরিক করে বসে আছো তাদের মধ্যে কি কেউ এমন আছে যে সত্যের পথ নির্দেশ করে? পুরো আয়াতটা পড়ে নেই। রাসূলকে আল্লাহ বলছে বলো, হে রাসূল তুমি বলো আল্লাহই সত্যের পথ নির্দেশ করেন। তো যিনি সত্যের পথ নির্দেশ করেন তিনি কি আনুগত্যর বেশি হকদার, না যাদেরকে পথ না দেখাইলে পথ পায় না তারা? তোমাদের কি হয়েছে? তোমরা কিভাবে সিদ্ধান্ত করে থাকছো? বিষয়টির একটু গভীরে প্রবেশ করেন তো। আমরা এখন এমন একটা সময়ের উপর উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি, খুবই কঠিন সময়। তো সেই কঠিন সময়ের উপরে থেকেও সত্য প্রকাশ করতেই হবে। যে এখানে আল্লাহ রসুল বলছে তোমরা যাদেরকে শরিক করো, তো আমরা শরিক মনে করে লিছি অন্য কিছু। আল্লাহর বিধান বাদ দিয়ে যাদের বিধান আমরা মানছি, আল্লাহর বিধান মানে তো এইটাই বোঝাবে আল কোরআন। এর বাইরে কেন আল্লাহ পাক এখানে কি বলছে, বত্রিশ নম্বরে কি বলে গিয়েছে? তিনি আল্লাহ, তিনি তোমাদের সত্য প্রতিপালক। তা তিনি যে আল্লাহ পাক যে সত্য তথ্যগুলি দিয়েছেন, তা আল্লাহ বলছে এই সত্য ছেড়ে দেওয়ার পরে বিভ্রান্ত ছাড়া আর কি কিছু থাকে কি? তাহলে এই সত্যের পথ যারা ছেড়ে দিয়েছে তারা কি সব শরিক করে নিয়েছে?
তারা বিভ্রান্ত হয়ে ঠিক।
যে যে যার দলের দিকে চলে গিয়েছে, যে যার মতবাদের দিকে চলে গিয়েছে, যে যেটা পাচ্ছে অনুসরণ করছে, প্রত্যেকেই স্রষ্টা, রব, প্রভু, গড, ঈশ্বর যা যা নামে আর কি ডেকে তারা সেগুলোকে স্বীকৃতি দিচ্ছে। এটা আল্লাহ বলেছে, এটা আল্লাহ রসুল বলেছে, তারা বলছে, বলছে কি না? কিন্তু এক জায়গায় নেই কথাটা।
এই আল্লাহর দেখানোর পথ নির্দিষ্টভাবে তাদের কাছে নেই, সব মিশ্রণ। এ বলেছে, তমুক বলেছে, সে বলেছে, সব শরীক, সব শরীক। এখানে রাসূল বলছেন সেই কথা বয়কট করি কিভাবে আমরা? তো এখানে কি বলছে যে এই শরীকদের মধ্যে কেউ এমন আছে যে সত্যের পথ দেখাবে? ব্যাপারটা বুঝতে পারছেন? আজ কি এই কথাটা আমরা কিভাবে নেব যে পৃথিবী কোন দলটা আছে যে সত্যের পথ দেখাচ্ছে? একটা দলের নাম বলেন তো দেখি। তো যাদেরকে পথ না দেখালে পথ পায় না, তারা কি করে সত্যের পথ দেখায়? আর আমরা কিভাবে এটাকে সিদ্ধান্ত করছি? এখানে আল্লাহ পাক জিজ্ঞেস করছে আমাদেরকে যে তোমাদের কি হয়েছে, তোমরা কিভাবে সিদ্ধান্ত করছো? যাদেরকে পথ না দেখালে পথ পায় না, তো তারা কিভাবে পথ দেখাচ্ছে? একটু আগে আমি কি বললাম, আপনার পরিবারে হাজারো ঝামেলা, রাত দিন আপনি যে কাজটা করেন তার মধ্যে ব্যর্থ হচ্ছেন, আর আপনি এখন বিজনেস কোচ, তাহলে আপনার কাছ থেকে যে পরামর্শ নিচ্ছে তার অবস্থা কি হবে? কি হবে? আপনি অন্ধ আর অন্যের চক্ষু দান করতে এসছেন, কি হবে?
ভুল পথে যাবে।
তো এইটা আমি বলছি না, আল্লাহ বলছে।
আল্লাহ বলছে।
তো আজ পর্যন্ত আপনারা দেখেছেন? যদি এবার বলেন যে আপনি অনেক কথা বলছেন ছোট মানুষ হিসেবে, তাহলে এই যে পৃথিবীর যতগুলো মতপথ চলছে, যদি তারা সঠিক হয় তাহলে এতগুলো পথ আসবে কেন? এতগুলো পথ আসবে কেন চাচা?
মানে স্বার্থে
যদি তারা আল্লাহর পথের উপর থাকে, আল্লাহ রসুলের পথের উপর থাকে, তাহলে এতগুলি পথ আসবে কেন? আর প্রত্যেক দলের কাছে যা আছে তারা তো একদম নিশ্চিত, তারা তো জান্নাতি হয়ে বসে আছে, তারাই দিচ্ছে স্বর্গ নরক জান্নাত জাহান্নাম যা কিছু সব তারাই দিচ্ছে। আবার প্রত্যেকের জান্নাতের ক্যাটাগরি আলাদা। এগুলি আমি আর বলতে পারবো না, কেননা বলবে আমাদের নিন্দা করছে, কেন প্রত্যেকের কনসেপ্ট আলাদা। তো এটা যখন আমি বলবো তখন ফুটে উঠবে, আর সেটা দৃষ্টিকটু হবে তাদের নজরে, প্রয়োজন নেই। সর্বজনিক শব্দ আমরা ব্যবহৃত করব। দেখেন আপনি যে যে কমের কাছেই আপনারা যান না কেন, জান্নাত জাহান্নাম আলাদা। তাদের একেবারে তাদের যে ফরম্যাট, জান্নাতে কি কি পাবেন পুরো ম্যান করা আছে, নেই ম্যানুয়াল বুক ধরিয়ে দিচ্ছে জান্নাতে এই জিনিস পাবেন আপনি।
হুম
বোঝা গিয়েছে?
তারা আল্লাহ থেকে
জান্নাতে কি কি ভাবে কিনতে পারবেন, কি কি ভাবে আপনি জান্নাতে যাবেন, কি কি দোয়া পড়লে আপনি যাবেন, সব কিছু তাদের কাছে ম্যানুয়াল বুক আছে। তো সেই ম্যানুয়াল বুক কি এই বুকের সঙ্গে মেলে?
ওরা আলাদা তৈরি করে নিয়েছে।
আল্লাহর বিধান ছেড়ে
আল্লাহ বলছে, এই আল্লাহ রসুল এইটাই বলছে যে তোমাদের এই শরীকদের মধ্যে কি কেউ এমন আছে যে সত্যের পথ দেখাবে?
সত্যের পথ তো তারাই দেখাবে।
আল্লাহ সত্যের পথ নির্দেশ করেন, তো যিনি সত্যের পথ নির্দেশ করেন তিনি আনুগত্যের বেশি হকদার না যাদেরকে পথ না দেখালে পথ পায় না তারা? এখন আপনি বলবেন তাহলে আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ঠিক আছে, কথাটা বলছে কে? আমি শুরুতেই কিন্তু এই কথাটা বলেছি, আল্লাহর রাসূল আল্লাহর কথাটি যখন বলেন তখন তিনি থাকেন আল্লাহর রাসূল, তিনি নিজের থেকে কোনো কথা বলেন না, যা বলে আল্লাহর কথা, তখন তিনি আল্লাহর রাসূল। তাহলে তিনি যখন আইন কার্যকারী করবেন, আইন পরিচালনা করবেন, যে বিধানটি তিনি পরিচালনা করবেন সেই বিধান যারা পিছনে মানবে তারাই হলো তার আনুগত্যকারী, অনুসরণকারী। বোঝা গিয়েছে? এটার উদাহরণস্বরূপ আমি অনেকগুলো ভিডিও আলোচনা করেছি। যদি আমাদের দেশের এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি যেভাবে রাষ্ট্রীয় সংবিধানের আনুগত্য অনুসরণ করছে, যদি সেটা সংবিধান অনুসারে হয় তাহলে সারা ভারতবাসীর প্রয়োজন তার সঙ্গে আনুগত্য অনুসরণ করা। কি বলি বোঝা গেছে? যেমন তোমরা মালে ভেজাল দিও না, চুরি করো না, মিথ্যা বলো না, অন্যের সম্পদ জোর করে দখল করো না, তিনি আনুগত্য আগে করবেন। ঠিক একইভাবে আল্লাহ রাসূলরা যখন আল্লাহর বিধান নিয়ে তারা আনুগত্য করতেন, সেই আনুগত্যের সঙ্গে তারা সামিল হয়েছেন। যারা সেই সময় ছিল তারা সেই সময় থেকে তাদের সঙ্গে আনুগত্য অনুসরণ করেছেন। এখন যদি আপনি ওইটা ভাবেন যে সালামুন মোহাম্মদ আপনার সামনে আছে, আপনার আনুগত্য করতে হবে, সেইটা আপনার দ্বারা এখন সম্ভব না। এখন মনে করেন যে এই যে গাজায় যুদ্ধ হচ্ছে, এখানে একজন ব্যক্তি লাগবে তো, পরিচালক লাগবে তো, রাষ্ট্রপ্রধান লাগবে তো। এখন যদি তিনি উপস্থিত নেই, এখন যদি তার নামে দোষারোপ করো, তাহলে সেটা কি সঠিক হবে যে আল্লাহ রসুল থাকলে আমরা এরকম যুদ্ধ জিহাদ করতাম, তাদের ন্যায়ের পক্ষে লড়তাম? ভালো করে বোঝেন। তাহলে যদি এইটা হয়, তাহলে এই যদি এই এর সমাধান কি? তাহলে অন্যদিক ঘুরে যাচ্ছে লাইন, সংক্ষিপ্ত করি। তো বিষয়টি হচ্ছে, যদি আনুগত্য রাসুলের ছিল, আনুগত্য উরির আমরেরও ছিল, রাসুলের অনুপস্থিতি উরির আমরের আনুগত্য করতে বলেছেন আল্লাহ, এবং নবী রসুল থাকাকালীনও অন্যদেরকে রাষ্ট্রপ্রধান বানিয়েছেন তারা।
কি বলি বোঝা গেছে? নবী রসুল থাকাকালীনেও তারা অন্যদেরকে রাষ্ট্রপ্রধান বানিয়েছে। এর আয়াতটি আমি অন্য একদিন আলোচনা করব, সেখানে বিষয়টা পরিষ্কার আছে। সব নবী রসুল যে রাষ্ট্রপ্রধান ছিল এমনটা না। তো এখান থেকে ঘুরে যাবার কোনো বিষয় নেই যে এখানে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমাদের কি হইয়াছে, তোমরা কিভাবে সিদ্ধান্ত করে থাকছো। ছত্রিশই বলছেন আল্লাহ, উহাদের অধিকাংশই অনুমানের অনুসরণ করে, আর সত্যের পরিবর্তে অনুমান কোনো কাজে আসে না, আর উহারা যা করে নিশ্চয়ই আল্লাহ সেই বিষয়ে সব কিছুই জানে। এই যে পৃথিবীতে যতগুলো দলমত চলছে, যা কিছু চলছে, পথ না দেখালে কিন্তু কেউ পথ পায় না, কিন্তু পথ দেখাচ্ছে, পথ দেখাচ্ছে তো। তো ওরা কি করছে, আল্লাহ পাক এখানে ছত্রিশে পরিষ্কারভাবে বর্ণনা করে। এরা কি করে, এরা এদের মধ্যে অধিকাংশ অনুমানের অনুসরণ করে। তা সত্যের মোকাবেলায় অনুমান কি কোনো কাজে আসে?
না, অনুমান ধ্বংস হয়ে যাবে।
তাহলে তুমি যেসব অনুমান করছো তো কি এই কোরআনের সঙ্গে মিলবে?
মিললি ধরতে হবে, না মিললি ছাড়তে হবে।
সারলি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক গ্রহণ করবে, আমরা কে?
ঠিক,
তো এই আল্লাহর সত্য পথ ছেড়ে যারা যেখানেই তালাশ করছে, যা কিছুই তালাশ করছে, বৈজ্ঞানিক হোক, দার্শনিক হোক, কোনো বুদ্ধিজীবী হোক, কোনো রাষ্ট্রপ্রধান হোক, যা কিছুই তালাশ করছে, যাকেই অনুসরণ করছে, যাকেই আনুগত্য করছে, সব এই অনু আন্দাজ অনুমানের ভিত্তিতে কথা বলে।
সব গাড্ডায় পড়বে।
আপনি সিদ্ধান্ত দেবার কে?
না, ওই আল্লাহর বিধান ছেড়ে চলে যাচ্ছে না।
কিন্তু আল্লাহ বলছে, আল্লাহ এখানে ওই কথা ব্যবহৃত করেনি, এখানে বলছে সত্যের মোকাবেলায় অনুমান কোনো কাজে আসে না।
সত্তর অনুমান হয় কত রকম।
আর ওরা যা বলে, আল্লাহ এখানে আমাকে বলছে না, আল্লাহ বলছে ওরা যা বলে সেই বিষয়ে আল্লাহ তো সবকিছুই জেনে আছেন।